আসসালামু আলাইকুম। ইতিপূর্বে কয়েক হাজার শিশু আলহামদুলিল্লাহ কফ, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া থেকে সুস্থ হয়েছে আমাদের এই Barid Shifa Oil ব্যবহার করে। আমরা মূলত দুই হাজার চোদ্দ সাল থেকে বাচ্চাদের এই কফ, কাশি, সর্দি কম্বোটা নিয়ে কাজ করি। কিন্তু আমার বাবু যখন হয়েছে, আমি আমার বাবুকে ঠান্ডার জন্য এই কম্বোটা ইউজ করি। ইউজ করার পর থেকে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছিলাম। তখন আমি ভাবলাম অনেক বাবুরা তো এই ঠান্ডা নিয়ে কষ্ট পাচ্ছে, নেবুলাইজার করাতে হচ্ছে, হাসপাতালে ভর্তি করাতে হচ্ছে। তারই প্রেক্ষিতে বিগত দু বছর ধরে সুনামের সাথে আমরা আপনাদেরকে এই সেবাটা দিয়ে আসছি। এই অয়েলগুলো সম্পূর্ণ ল্যাব টেস্টেড, প্রায় চোদ্দ দিন ল্যাবে রাখার পরে টেস্ট করে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া যখন পাননি, তারপরে আমাদেরকে রিপোর্টটা প্রদান করলেন। অয়েলগুলো সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এগুলো খাওয়ানোর কোনো ঝামেলা নেই, শুধুমাত্র বুকে মালিশ করতে হয়। এখানে দুই ধরনের অয়েল থাকবে, একটা সকালবেলা ব্যবহার করতে হবে আর একটা হচ্ছে সন্ধ্যা অথবা রাতের বেলা। নিয়মগুলো বিস্তারিত আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে লিখে থাকবে। কয়েক ফোঁটা অয়েল নিয়ে বাবুর বুকে হালকাভাবে দশ থেকে পনেরো সেকেন্ড মালিশ করলে বাবুর বুকের কফগুলো তরল হয়ে নাক দিয়ে অথবা মলের সাথে বের হয়ে আসবে। বাবু ইনশাল্লাহ শান্তিতে ঘুমাতে পারবে, স্বস্তির সাথে নিঃশ্বাস নিতে পারবে এবং ঠান্ডা লাগার প্রকোপ থেকে বাচ্চা ইনশাল্লাহ সুস্থ থাকবে। আপনার বাবুর ঠান্ডাজনিত যে কোনো সমস্যা, কফ, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া সবগুলোর জন্য খুব চমৎকার কাজ করে। আপনি আপনার বাবুর জন্য এই কম্বোটি সংগ্রহে রাখতে পারেন। সংগ্রহ করার জন্য আমাদের ওয়েবসাইটে একেবারে নিচে গিয়ে একটা ফর্ম পাবেন। ফর্মের মধ্যে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে কনফার্ম অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন কলের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আপনার নিকট পৌঁছে দিবেন।